আমার তো মনে হয় যে রোড ম্যাপ খুব স্পষ্ট রোড ম্যাপ দেওয়া হয়েছে ঠিক না যদি মানে কম রিফর্ম হয় সেক্ষেত্রে মানে আপনি দেখেছেন যে ডিসেম্বরের মধ্যে হতে পারে উনি একটা একটা আলোকপাত করেছে আর এক্স্যাক্ট ডেট কি এটা তো সত্যিকার অর্থে অনেক ক্ষেত্রে এটা ডিপেন্ড করবে রিফর্মের উপর বাট উনি একটা মানে টাইম একটা দিয়ে দিয়েছেন এর আর ক্লিয়ার রোড ম্যাপ কি হতে পারে আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশে জুনের তিরিশ তারিখের মধ্যে এটা তো একটা স্পষ্ট তো রূপ ঠিক না এখন আপনি যদি বলেন যে নমিনেশন পেপারের সেগুলো এটা তো অনেক নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ বা নির্বাচন নির্দিষ্ট কবে হবে কবে মনোনয়নপত্র দাখিল হবে এগুলো নির্বাচন কমিশনের কাজ সরকারের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে ফ্যাসিলিটেট করা এবং এই নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এটার জন্য প্রয়োজনীয় কিছু সংস্কারের একটা জাতীয় দাবি আছে রাজনৈতিক দলগুলো থেকে দেশের মানুষের পক্ষ থেকেও একটা দাবি আছে এবং আমাদের যে জুলাই বিপ্লব সেটার স্পিরিটও এটা যে আমাদের এর আগে আমাদের যে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলোকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল মানুষ দীর্ঘদিন ধরে ভোট দিতে পারবে তো মাননীয় প্রধান কাছে আমাদের তরুণদের একটা দাবি ছিল যে তারা যেন ভোট দিতে পারে এবং তাদের সবার যে অধিকার নাগরিক যে অধিকার এগুলো নিশ্চিত করা যেন হয় তো সেই তাবির আলোকে সেই প্রত্যাশার আলোকে কিছু সংস্কার কমিশন করা হয়েছে সরকারের পক্ষ থেকে ছয়টি সংস্কার কমিশন করা হয়েছে সুনির্দিষ্টভাবে প্রথম দিকে বিষয়ভিত্তিক পরে আরও কিছু সংস্কার কমিশন করে মোট পনেরোটা কমিশন করা হয়েছে এই কমিশনের কয়েকটি কমিশন এর মধ্যে তাদের রিপোর্টও দিয়েছে এবং বাকিগুলো আমরা আশা করছি যে খুব শিগগিরই সময় মতো রিপোর্টগুলো দিয়ে দেবে এই রিপোর্টের পরে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির একটা উদ্যোগ নেওয়া হবে এবং সেই লক্ষ্যে একটা ঐক্যমত কমিশন গঠন করারও প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টা ওনার ভাষণে দিয়েছেন এবং উনি জানিয়েছেন সেই কমিশনটা আসলে কিভাবে কাজ করবে ওনার নেতৃত্বে কিভাবে এই কমিশন জাতীয় ঐক্যমত্য সৃষ্টি করবে তো জাতীয় ঐক্যমত্ত যদি সংস্কারের বিষয়গুলোতে তৈরি হয়ে যায় তাহলে নির্বাচনের দিনখন আসলে নির্বাচন কমিশন তখন হয়তোবা জানিয়ে দিতে পারবে এছাড়া নির্বাচনের জন্য যে বিষয় আছে সেই প্রস্তুতির প্রস্তুতির প্রস্তুত নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে এবং তারা সময় মতো সময় সময় তো নির্বাচনের একদম যদি দিনখন জানতে চান তাহলে এই বিষয়ে আসলে আপনাদের সবার উচিত নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করা সরকার ব্রডার প্রসপেকটিভ থেকে নির্বাচনের একটা সম্ভাব্য সময়সীমার কথা বলেছেন এবং এই সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে গেলে যে যে প্রয়োজনীয়তার কথা ইতিমধ্যে আলোচিত হয়েছে বা এখনো আলোচনা হচ্ছে বা সামনে যে ইস্যুগুলো আসবে সেগুলো নিয়ে যে সরকার কীভাবে কাজ করবে সেই কাজের একটা রূপরেখা বা একটা কাজের যে পদ্ধতি কী হবে সেটার একটা আউটলাইন মাননীয় প্রধান প্রতিষ্ঠা তার ভাষণে ইতিমধ্যে ঘোষণা করেছেন